আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখতে যাচ্ছি যে হেদায়েত থেকে বঞ্চিত। আজকে কি মানুষ কলাম হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার কিছু কারণ থাকে। তো এই কারণগুলোর ভিতরে একটা কারণ যে মানুষ কলাম এখন বর্তমান সময় অনেক ইলিম অর্জন করে থাকে। এখন ইলিম সম্পর্কে মানুষের ধারণা খুবই কম। মানুষ কলাম অনেক যে ইলিম জ্ঞান অর্জন করে এ থেকে তারা অহংকারও করে। এই সম্পর্কে যদি আমরা দেখি, প্রথমত আমরা দেখব একটা বিষয় যে চার প্রকার লোক বিভ্রান্তিতে রয়েছে। কিসের ভিতরে আছে? চার প্রকার লোক এই পৃথিবীতে বিভ্রান্তির ভিতরে আছে। শিক্ষিতদের বিভ্রান্তি, শিক্ষিতদের বিভ্রান্তি। তো একদল শিক্ষিত লোক ব্যাপক ধর্মীয় ও যুক্তিবাদ শিক্ষা করে। একদল শিক্ষিত লোক কি করে? ব্যাপক ধর্মীয় জ্ঞান অর্জন করে এবং শিক্ষিত হওয়ার চিন্তা ভাবনা করে। এগুলো নিয়ে এত মশগুল থাকে যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ প্রতি মোটেও তোয়াক্কা করে না। তার মানে এগুলো নিয়ে সে কি করে, অনেক এ থাকে যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ থেকে তারা মশগুল থাকে না। অর্থাৎ সে কি করে না, সে দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাহ ভুলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সুন্নাহ, অনেক তরিকাকে সে তোয়াক্কাই করে না। তো এই দিন থেকে সে কি করে, সে আস্তে আস্তে পিছপা হয়ে যায়। তার যে ইলম আল্লাহ তাআলা কলাম তাকে অনেক শাস্তি সম্পর্কে জানাইছে, মহান আল্লাহ তাআলা তাকে অনেক শাস্তি ব্যাপারে জানানো হয়েছে। আজকে দুনিয়াতে ইলিম সঠিকভাবে যদি দান না করা হয়, ইলিম শিক্ষা যদি সঠিকভাবে মানুষের কাছে প্রকাশ না করা হয়, সেই সমস্ত এলেমদেরকে বলা হচ্ছে যে এলেমদের 7 রকম শাস্তির ব্যাপার আছে। একজন এলেম যে শিক্ষা দান করে থাকে এবং তার ভিতরে 7 প্রকার সমস্যা আছে। এগুলো কি কি আমরা দেখব। তো প্রথমত দেখব যে তোয়াক্কা করে না, তারা বাহ্যিক দৃষ্টিভঙ্গিতে তারা সেই অন্য বাহ্যিক নিজস্ব সব কিছুকে ভুলে যায়, সুন্নাহ থেকে দূরে চলে যায়। যে তারা আরও মনে করে যে আমরা আল্লাহ পাকের নিকট মর্যাদাবান, আমাদের মতো শিক্ষিত লোকদের আল্লাহ তাআলা শাস্তি দিবেন না। এবং সেই সমস্ত শিক্ষিত মানুষ মনে করে যে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালোবাসে, আমরা জ্ঞানে অর্জন করছি, অনেকে জ্ঞান সম্পর্কে অজ্ঞ, অনেকে জ্ঞান অর্জন করতে পারিনি, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন না, এরকম চিন্তা ভাবনা করে থাকে।
তো এ ধরনের গভীরভাবে দেখলে বোঝা যায় যে বিদ্যা দুই ধরনের। গভীরভাবে যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে বিদ্যা দুই ধরনের। এক ধরনের বিদ্যা হচ্ছে মুকাশাফা, মুকাশাফা যাকে পরিভাষায় মারিফাত, মারিফাত ইলম বলা হয়। দ্বিতীয় মুআলা, মুআলা এটা বলা হয় অর্থ বৈধ অবৈধ ভালো মন্দ। পৃথিবীতে যত প্রকার জ্ঞান আছে, বৈধ অবৈধ ভালো মন্দ, দেখা গেল আপনি যে ধর্মে আছেন সে ধর্মে বাদেও যে অন্য অন্য ধর্মগুলো আছে সবগুলোর প্রতি আপনি আকৃষ্ট হয়ে যাচ্ছেন, বা অন্য অন্য সব অ্যাস্ট্রোনমির উপরে আকৃষ্ট হচ্ছেন, ম্যাথের উপরে, এরকম যত প্রকার বিদ্যা আছে সব ধরনের বিদ্যার প্রতি আপনি কি হচ্ছেন, আস্তে আস্তে আপনার এই বিদ্যাগুলোর প্রতি অর্জন করার চেষ্টা করতেছেন, মোহিত হচ্ছেন। তো তা থেকে আপনার ভিতরে এক ধরনের সমস্যাও তৈরি হতে পারে। এই জন্য বলা হচ্ছে যে এই সম্পর্কে মন্দ চরিত্র থেকে আত্মরক্ষার উপায় ইত্যাদি সম্পর্কে জ্ঞান অর্জন করা, আমল তথা কর্ম করার উদ্দেশ্যে দ্বিতীয় প্রকার জ্ঞান লাভ করা হয়। আমলের উদ্দেশ্য হলো জ্ঞানের কোনো মূল নেই, যে জ্ঞানের উদ্দেশ্য হলো আমল, সেই আমলেই সেই জ্ঞানের মূল হয়ে থাকে। যে জ্ঞান আপনি অর্জন করবেন সেই জ্ঞান যদি, সেই আমলটা যদি আপনি করতে পারেন, ওই আমলটা আপনার জন্য প্রযোজ্য। যদি এই সম্পর্কে আমরা জানি যে যেমন একজন রোগী একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হলো, একজন রোগী যদি একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হলো, তখন সেই ডাক্তার তাকে দেখার পর তাকে সুন্দরভাবে যে বনজ ঔষধগুলোকে বা সে যে কোনো মেডিসিন সম্পর্কে তাকে দেওয়া হলো এবং তাকে সেগুলো সুন্দরভাবে লিখে দেওয়া হলো। এখন সেই রোগী কি করলো, সেই রোগী বাসায় যাওয়ার পর সেই রোগী কলাম সেগুলোকে কখনোই খাচ্ছে না, সেই ওষুধগুলো সে সেবন বিধিবাধ্য সুন্দরভাবে নিচ্ছে না, বা সেগুলো সে কখনো খাচ্ছে না। কিন্তু সে কি করতেছে, অন্য কেউ আসে যদি জিজ্ঞেস করে তাকে সেই রোগ সম্পর্কে, সে তাকে সেই নির্দেশনাগুলো দিচ্ছে এবং তারাও সেই মেডিসিনগুলো কিনে খাচ্ছে, যার কারণে সেই ফলাফলগুলো সে পাচ্ছে। এবং যে এই ঔষধগুলো যাকে প্রথম দেওয়া হয়েছে সে সেই মেডিসিনগুলো না খাওয়ার কারণে তার ভিতরে একটা সমস্যা হলো যে সে তার রোগকে কখনোভাবে নির্মূল করতে পারল না। এখন আমরা যদি দেখি যে আমরা এই ব্যাপারে মোটেও ঔষধ সেবন না করে আরোগ্য আশা করে বা ব্যাতুলতা পাগলামি ছাড়া কিছু না। মানে ওষুধ সেবন না করে সে যদি আশা করে যে তার রোগ সেরে যাবে, তাহলে এগুলো পাগলামি ছাড়া আর কিছুই নয়। তো ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রহমাতাল্লিল আলামিন, যিনি আমাদেরকে এই জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে পাঠাইছেন বিভিন্ন ওলিদের মাধ্যমে, বিভিন্ন আজমাইন গণদের মাধ্যমে, বিভিন্ন সাহাবী কেরামের মাধ্যমে আমরা আজকের দুনিয়ার জীবনে ইসলামটাকে সুন্দরভাবে পাচ্ছি, যা কোনা মানুষ অন্য সময় এই সম্পর্কে অনেক গাফেল ছিল, তারা কলাম এইগুলো বিষয়কর ঘটনাগুলো পায়নি কলাম একটা সময়। কিন্তু এখন আমরা সেই সম্পর্কে অনেক জ্ঞান যা আমরা জানতে পারি পৃথিবীর জীবনে যদি আমরা অর্জন করি, আল্লাহ তাআলার এই অর্জনগুলোকে আমরা কি করা লাগবে, সম্পূর্ণরূপে ইলম তথা কোরআন সম্পর্কে আমাদের অনেক গভীর জ্ঞান থাকা লাগবে, কোরআন আমাদের প্রতিদিন অধ্যয়ন করা লাগবে। তো আমরা এই সম্পর্কে দেখব যে সুস্থ না হওয়ার সম্ভাবনা থেকে যায়, পাগলামি ছাড়া কিছুই নয়। এমনিভাবে যে লোক ফিকা, ইবাদতের বিধিবিধান ইত্যাদি ইলম শিক্ষা করে কিন্তু নিজেকে আমল করে না, গুনাহ জেনেও গুনাহ করে থেকে দূরে থাকে না, মন্দ চরিত্র অধ্যয়ন করে এবং নিজেকে সংশোধন করে না, মন্দ চরিত্র অধ্যয়ন করে এবং নিজেকে কি করে না, সংশোধনও করে না, সচরিত্রা চারিত্রিতার জ্ঞান অর্জন করে কিন্তু নিজে তা দ্বারা উপকৃত হয় না, সে নিশ্চিতভাবে বিভ্রান্ত। আল্লাহ পাক বলেন সে নিশ্চিতভাবে বিভ্রান্ত। আল্লাহ পাক এই কথা বলেন যে সে ফিকা শাস্ত্র সম্পর্কে জানলো, যেসব শাস্ত্র সম্পর্কে জানতো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেশকাত সম্পর্কে জানতো, আবু দাউদ সম্পর্কে জানতো, সুনান ইবনে মাজাহ সম্পর্কে জানলো, সে বুখারী সম্পর্কে জানলো, ফিকা শাস্ত্র সম্পর্কে জানলো, অসংখ্য হাদিস গ্রন্থ সম্পর্কে জানলো, নবী সুন্নাহ সম্পর্কে জানলো, সে জানলো কিন্তু নিজে আমল করলো না, কিন্তু অন্য কেউ সে সঠিকভাবে এইসব সম্পর্কে জানাইতে পারলো না, জানাইলো অন্যরা উপকৃত হলো, সে নিজে উপকৃত হলো না। ঠিক এই ধরনের আলেমদেরকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা এই কথাটা আমাদের কাছে বলতেছে। তাহলে কাদেরকে বলতেছে? এই ধরনের আলেম যারা এই জ্ঞানগুলো অর্জন করতে পারলো না সঠিক সহিহভাবে, তাদের সম্পর্কেই বলা হচ্ছে।
আমরা এখন এ বিষয়ে দেখব যে নিজেকে পরিশোধিত করবে সেই কৃতকার্য হবে। আল্লাহ কি বলল? যে নিজেকে পরিশোধিত করবে, অর্থাৎ যে আলেম, যে এলিমটা সে জানছে, সে তা দ্বারা নিজে উপকৃত হবে, সেই কৃতকার্য হবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে এই কথাটা বলতেছে যে সেই কৃতকার্য হবে যে তার জ্ঞান তার নিজের জন্য কাজে লাগাইতে পারল। এক্ষেত্রে কথা বলা হয় যে পরিশুদ্ধি জ্ঞান অর্জন করবে সে কৃতকার্য হবে। শয়তান আরও একটি প্রতারণা হাজির করে, তা এই যে জ্ঞান অর্জনের সাথে ঔষধের কোনো সম্পর্কই নেই। আমরা এতক্ষণ যে ঔষধ সম্পর্কে, মেডিসিন সম্পর্কে জানালাম যে একটা ঔষধ কখনোই তার পরিপূর্ণভাবে সুস্থ করতে পারে না। হ্যাঁ, এটা হচ্ছে লজিক যে আমরা বললাম একটা মানুষকে ইলিমের ভিতরে আনলাম কি দ্বারা? একটা মেডিসিন দ্বারা, একটা দাওয়াই দ্বারা, একটা ঔষধ দ্বারা মানুষকে দেখালাম, যদি আপনি না খান, না সেবন করেন, তাহলে কোনো প্রকার আপনার ঔষধ আপনার জন্য কাজে লাগবে না। ঠিক সেম ঘটনাটা এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে কি দ্বারা? বলতেছে যে এই জ্ঞানটা যেটা একটা শয়তানি যুক্তিতর্ক, কিন্তু মূলত যে সুতরাং বিদ্যার ফজিলাত সম্পর্কে অনেক হাদিসে বলা বর্ণিত আছে যে বটে না, কিন্তু জ্ঞান অর্জন আল্লাহর নৈকট্য সওয়াব লাভের কারণ হয়ে থাকে। সুতরাং বিদ্যার ফজিলাত সম্পর্কে অনেক হাদিসে বর্ণনা আছে। এসব হাদিসে আমল ব্যতীত বিদ্যা অর্জন মাহাত্ম্য বর্ণিত হয়েছে। সত্য কথা হলো, মূর্খ ব্যক্তি মাত্রই শয়তানের ধোঁকার শিকার হয়। যারা মূর্খ, যারা জ্ঞানে স্বল্প, জ্ঞান সম্পর্কে যাদের অজ্ঞ, তারা কলাম শয়তানের ফাঁদে পড়ে, ধোঁকার শিকার হয়। কেননা এটা মানসিক প্রবণতার পক্ষে পক্ষান্তর বিজ্ঞ লোক শয়তানের কে জবাব দেয় যে তুমি আমাকে জ্ঞানের মর্যাদা স্মরণ করিয়ে দিচ্ছ। অসৎ আমলহীন বিদ্যা ব্যতীত সম্পর্কে যেসব আজে বাজে কথা ঘোষণা করা হয়েছে সেগুলো বেমূল্য বিস্মিত করে দিচ্ছে, সেগুলো আল্লাহ বলেন তার উপমা কুকুরের ন্যায়। অন্যান্য আয়াতে রয়েছে। মানে কিছু মানুষ যখন অনেক জ্ঞানের গভীরে যায়, অনেক জ্ঞান অর্জন করে জীবনে, তাদেরকে যখন দেখবেন আপনি তাদেরকে বলবেন যে জিনিসটা তো মুসলিম শরীফের ভিতরে এভাবে নেই, বুখারী শরীফে এভাবে নেই, সুনানে ইবনে দাউদ শরীফে তো এভাবে নেই, মিশকাতে তো এভাবে নেই। তখন সে বলবে, তুমি কি আমাকে এই জ্ঞানগুলো শিক্ষা দিচ্ছ? তুমি কি আমার থেকে বেশি জানো? সেম ঘটনা আজকের দুনিয়ার জীবনে মানুষ কলাম তর্কতে জিতার চেষ্টা করবে, তর্ককে নিয়ে তারা অনেক দূর পর্যন্ত করবে। ঠিক সেম এই ঘটনাগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সেই সময়ের জামানায় সেই সমস্ত মানুষ ইহুদি নাসারাও কলাম বোঝানো হয়েছে তাকে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাদের সেই বুঝ কি মানছে? তার কাছে আছে গুরুভার বাণী, যা সত্য একনিষ্ঠ গ্রন্থ, যা সে জানে, যিনি পাঠ করে থাকে, ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ঘটনাগুলোকে তার ওলি আজমাইন, পয়গম্বর, সাহাবী আজমাইনদের মাধ্যমে আমাদের কাছে শিক্ষামূলক ঘটনাগুলোকে জানানোর চেষ্টা করে যাচ্ছে। যেই জ্ঞানগুলো, যে অর্থ তাওরাতের দায়িত্ব যাদের দেওয়া হয়েছিল তারা তাহা পালন করেনি। যে তাওরাত, জবুর, ইনজিল, কোরআন, এখন আমাদের কাছে আছে কোরআন, যেটা আপডেট, যেটা এখনকার সময়, বর্তমান সময় আল্লাহ তাআলা শেষ জমানায় কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ থাকবে না। ইসলাম এই সম্পর্কে সম্পূর্ণ অ্যাক্টিভেট। ইসলাম আমাদেরকে এই কথাটা বলতেছে যে সেই সময় ভবিষ্যৎকালীন সময়ে তাওরাতের যারা দায়ভার নিয়েছিল তারা তাওরাত পালন করেনি। তাওরাত কি করেনি? পালন করেনি। সে আল্লাহর থেকে বহু হাদিসে আছে যারা ইসলাম বেশি এবং সুপ্রতিষ্ঠিত নগণ্য, সে আল্লাহর থেকে বহু দূরে চলে যায়। আর আছে বেমালান আলিমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বেমালান আলিমকে কি করা হবে? জাহান্নামে নিক্ষেপ করা হবে। তার নাড়ি ভুঁড়ি বের হয়ে পড়বে এবং গাধা যেমন ঘানি ঘুরায় তেমনি সে অগ্নিকুণ্ডে ঘুরবে। দেখেন, একজন আলিমকে, এই দুনিয়ায় অনেক আলেম আছে আজকে কলাম প্রচার করতেছে, ভুলভাল যদি আপনি প্রচার করেন দুনিয়ার বুকে, সঠিক বুঝে না বুঝে যদি আপনি প্রচার করেন, আপনার নাড়ি ভুঁড়ি বের করে নেওয়া হবে এবং আপনাকে ফেলে দেওয়া হবে অগ্নিকুণ্ডে, গাধার ন্যায় আপনি ঘুরতে থাকবেন। কেন জানেন? কারণ দুনিয়ার বুকে আজকে যে সমস্ত আলিমরা মানুষকে ঠকবাজি কথা, অগুরুত্বহীন মন্তব্য দ্বারা পৃথিবীর বুকে উল্টোপাল্টা বিভ্রান্তির ভিতরে রাখবে, সেই সমস্ত আলিমরা সেই দিন ঘুরপাক খাবে। কারণ কি? তারা দুনিয়ার জীবনে সঠিক শিক্ষা মানুষের কাছে প্রেরণ না করার কারণে। আজকে ঈসা মসিহ ইবনে মারিয়ামকে যেমনভাবে ঈসা আলাইহিস সালামকে ওই সময়ের আলেমরা খুব সমস্যার ভিতরে ফেলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আরবের মানুষরা, কুরাইশ বংশের অনেক মানুষরা বিভ্রান্তের ভিতরে ফেলছিল। তারা ভাবতেছিল যে আমাদের কাছে আছে অনেক জ্ঞান, কিন্তু তোমার কাছে কি সেই ইলম, তোমার কাছে কি সেই জ্ঞান আছে? ঠিক সেম এরকম প্রত্যেকটা নবী রাসূলকে কলাম এই ইলম থেকে দেখাইছে সেই সময়ের জাতিরা। তো আমরাও আজকে সেরকম একটা ঘটনা দেখলাম যে আজকে মানুষ কলাম মানুষকে বিভ্রান্তের ভিতরে ফেলে এবং তারা হেদায়েত থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত থেকে, আল্লাহ কি করতেছে, তাকে হেদায়েত থেকে বঞ্চিত করে দিচ্ছে, হেদায়েত থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তো আমরা আজকের এই ঘটনাটা এখানে পরিসমাপ্ত করছি এবং আমরা আগামীতে আবার অনুরূপ সেম ঘটনা নিয়ে আসবো। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো আল্লাহ হাফেজ। আমরা আজকে খুব সুন্দর একটা বিষয় দেখলাম যে আজকে যারা ঠকবাজি কথাবার্তা বলবে তারা বললাম সেই দিন গাধার ন্যায় অগ্নিকুণ্ডের ভিতরে ঘুরপাক খাবে এবং তাদের নাড়িভুঁড়ি বের করে নেওয়া হবে। কারণ কি, তারা মানুষদেরকে ঠকাতো। ঠিক তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কলাম এই সেম জিনিসগুলো বলতেছে। আজকের দুনিয়ার জীবনে হয়তোবা একটা সময় ছিল যে ইলমটা বাংলাদেশের ভিতরে প্রচার করার মতো ক্ষমতা কারোরই ছিল না, কিন্তু এখন কলাম সত্য ইলিমটা জানানোর সময় আছে। অতএব সত্য ইলিমটা যেন অবশ্যই প্রচারকরা সুন্দরভাবে তা যেন জানায়। অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যারা আমার চ্যানেলটি ভালো লাগবে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটি শেয়ার করে দেবেন।